রহনপুরে বৃহত্তম আমবাজার, চাঁপাইনবাবগঞ্জ জেলা গোমস্তাপুর থানা রহনপুর পৌরসভার এটি হচ্ছে নতুন আমবাজার। সেটা হচ্ছে রহনপুর পৌরসভার 6 নম্বর ওয়ার্ডে অন্তর্ভুক্ত, রেল স্টেশনের পাশে। এটা হচ্ছে অনেক বড় আমবাজার। সেটা হচ্ছে অনেকক্ষণ জায়গার উপরে, এই যে এ সাইডে দেখছে রেলপথ, আর এ সাইডে হচ্ছে বাড়িঘর আছে, আড়ত আছে এ সাইডে, চারি সাইডে। আর আমবাজারটা হচ্ছে ছিল রেলের ধারে ওভারব্রিজের পাশে, সেটাকে হস্তান্তর করে নতুন একটা জায়গা দিয়েছেন রহনপুর পৌর মেয়র জনাব মোহাম্মদ মতিউর রহমান খান। এই দেখতে পাচ্ছেন কত সুন্দর বাজার, দূর থেকে যদিও ভিডিওটা করছি। অনেক আম, মানুষের গ্যাঞ্জাম নিরসনের জন্য একটু সাইডে হটা হয়েছে আড়তের পাশেই। আর চারি সাইডে হচ্ছে আড়ত, গাছপালা, এখানে গাছ লাগা হয়েছে মেয়র মহোদয়ের উদ্যোগে, অনেকগুলো গাছ লাগা হয়েছে, যে দেখতে পাচ্ছেন এগুলো বট গাছ। মানুষ হচ্ছে, গাছগুলো বড় হলে অনেকটা মানুষ ছায়াতলে, গাছের ছায়াতলে থাকতে পারবে। আর যদি আড়তগুলো দেখাই আমি, সেটা আছে আড়ত, এই যে আড়ত হচ্ছে, এই যে ওর পাশে যে ট্রেন, এগুলো হচ্ছে ভারতের ইন্ডিয়ানের মালগাড়ি, পাথর এসেছে বাংলাদেশে, ঢুকেছে বর্ডার দিয়ে আমাদের রহনপুর রেল স্টেশন দিয়ে। আর এগুলো হচ্ছে সব আড়ত, ঘর, দোকান পাট ইত্যাদি সব এগুলো এই যে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে গোডাউনের রাস্তা, এই সব এগুলো আড়ত। আর এই যে এটা হচ্ছে রেলের ওভারব্রিজ, এই যে দেখতে পাচ্ছেন ওভারব্রিজ দিয়ে মানুষ পারাপার হচ্ছে। তার পিছনে হচ্ছে এবি স্কুল, ওভারব্রিজ দিয়ে মানুষ যাওয়া আসা করছে। আর যদি এই সাইড দেখাই আপনাদের, তাহলে এগুলো সব কিন্তু আড়ত। আর এগুলো আমবাজার পাশেই, পাশাপাশি আমবাজার হয়, মানুষের অনেক সুবিধা হচ্ছে। আর এটা হচ্ছে মেন রাস্তা, মেন রাস্তার এই সাইডেও আড়ত আছে, বাড়িঘর আছে, মানুষ দোকানপাট আছে। এটা হচ্ছে একটা অটো রাইস মিল, মিল দিয়ে এক সাইডে এটা হচ্ছে Nungola bus stand, Nungola bus stand. এটা হচ্ছে কেডিসি রোড, মানে গোডাউনের রোড, যে দেখতে পাচ্ছেন রোড দিয়ে মানুষ যাতায়াত করছে সুন্দরভাবে। এটা হচ্ছে গোডাউনের রোড। আপনারা জানেন রহনপুর হচ্ছে বৃহত্তম আমবাজার। এই আমবাজারে এতগুলো সব শত শত বিঘা জমি হচ্ছে, এগুলো সব রেলের জায়গা। রেলের জায়গায় সবাই আড়ত করে বসত বাড়ি করে থাকছে অনেকেই। এগুলো চারিদিক ঘুরে দেখাচ্ছি, খুবই মনোরম, মানে আমি একটা বাসার উপরে আছি তাই সব চারি সাইড ঘুরে দেখাতে পারছি। খুব সুন্দর পরিবেশ। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।